হ্যাঁ, মানবাধিকার কর্মী দীপক ব্যাপারী বলছেন?
বলছি, বলুন।
বলছি দাদা, গত 3 দিন আগে এক কিষানদের বেটি এক জোয়ান কঙ্গনা রানাউতের গালে চড় মেরেছিল যে তার মাকে 100 টাকার মহিলা বলার জন্য।
হুম হুম হুম
তো বাংলায় তো কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল শুভেন্দু অধিকারী, এখানে একজন পুলিশ অফিসারকে খালিস্তানি বলেছে।
হুম হুম।
তো সোশ্যাল মিডিয়াতে এখন তোলপাড় যে এবারে তাহলে কি শুভেন্দু অধিকারীর পালা। তো আপনি এই নিয়ে কি বলবেন?
দেখুন, আমাদের বাড়িতে আমরা যখন ছোট থাকি, ছোটবেলায় কেন বড় অবস্থাতেও দু ধরনের মার হয়। এক হচ্ছে কাউকে রাগের বশে মারার জন্য বা আহত করার জন্য, ঠিক আছে, জখম করার জন্য একটা মারা হয় বা খুন করার জন্য একটা মারা হয়।
হ্যাঁ
আর অন্যদিকে বাবা মা বা পরিচিতরা যাদেরকে মারে, ওটা ওই মারটা কিন্তু বাবা মা ছেলে মেয়েকে মেরে ফেলার জন্য মারে না, ওই সবক শেখানোর জন্য মারে, ঠিক আছে, শাসন করার জন্য মারে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এখানে সিআইএসএফ জওয়ান যদি কঙ্গনা রানাওয়াতকে তার রাইফেল দিয়ে গুলি করে মেরে দিত, সেটা হতো একটা ক্রাইম।
ঠিক ঠিক,
কিন্তু সেখানে সিআইএসএফ জওয়ান, ওই মহিলা সিআইএসএফ জওয়ান কুলবিন্দর কৌর, তো উনি যেটা করেছেন সেটা হচ্ছে সবক শেখানো।
আচ্ছা আচ্ছা,
কারণ আজকে যে যারা যারা প্রতিবাদ করছে, অনেকে আবার ওই কঙ্গনা রানাওয়াতের পক্ষে দাঁড়াচ্ছে।
হ্যাঁ
তাদেরকে আমি জিজ্ঞাসা করব যে আমি যদি তার মুখের সামনে দাঁড়িয়ে বলি বা মিডিয়াতে দাঁড়িয়ে বলি যে তোর মা 100 টাকায় ভাড়ায় খাটছে আন্দোলনের নামে, সেই ব্যক্তিটি কি আমাকে মুখে জবাব দেবে না হাতে জবাব দেবে?
হ্যাঁ, ঠিক, একদম ঠিক কথা।
ফলে যেটা করেছে এটা সবক শেখানোর জন্য করেছে, এবং এটা মানে কোনো অন্যায় এর মধ্যে আমি দেখতে পাচ্ছি না।
কিন্তু দাদা সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট দেখছি যে এবারে তাহলে তো শুভেন্দু অধিকারীর পালা, কারণ শুভেন্দু অধিকারী একজন পুলিশ অফিসারকে বলেছিল যে খালিস্তানি।
না, এই ব্যাপারে আমি বলি, সেটা হচ্ছে আমাদের পুলিশ অফিসারকে ধন্যবাদ জানাতে হবে যে তার সহ্য শক্তি অনেকটাই বেশি, কারণ সেখানে পার্টিকুলার তাকে উদ্দেশ্য করে বলেছে, সে সহ্য করে নিয়েছে। কিন্তু যদি তার মাকে নিয়ে বা বাবাকে নিয়ে বলতো, তাহলে হয়তো পুলিশ অফিসার রাগের বশে অনেক কিছু করতে পারতেন।
হ্যাঁ
ঠিক আছে, আইনের বিচার কবে হবে না হবে, কারণ আমরা দেখেছি গত নির্বাচনের আগে থেকে আজ পর্যন্ত শুভেন্দুর বিরুদ্ধে যত গুরুতর অভিযোগ উঠুক না কেন, আমাদের কলকাতা হাইকোর্টের একটা মানে অনেকে বলে বকলমে যে যেটা বিজেপির পার্টি অফিসে পরিণত হয়েছে, বিচারপতিরা নজরআন্দাজ করে ফেলেন এবং তাকে প্রোটেকশন দিয়ে দেন শুভেন্দুকে বা বিজেপি নেতা নেত্রীদের, তাদের বিরুদ্ধে কোনো তদন্ত করা যাবে না, মানে তাদের জন্য সাত খুন মাপ।
হ্যাঁ হ্যাঁ
মানে একটা সময় আমরা সুপ্রিম কোর্টের এক পেশে বিচারে নিয়ে এটা আমরা বলতে শুরু করেছিলাম, কিন্তু তারপর দেখলাম কলকাতা হাইকোর্টও সেম জিনিস করছে। তো ফলে যেটা হচ্ছে, আগামী দিনে বর্তমানে এটা তো শুরুয়াত, এরপরে সবক শেখানোর জন্য, শাসন করার জন্য মানুষ অর্থাৎ জনগণ, দেশের মালিক, তারা এই সমস্ত চাকর বাকরদের সবক শেখানোর জন্য দু চারটে চড়থাপ্পড় মারবেই।
হ্যাঁ
এটা একটা ট্রেন্ড হয়ে যাবে এবং তাতেই চাকর বাকররা যারা নিজেদেরকে মাসিয়া বা নেতা ভেবে বা রাজা ভেবে নিয়েছেন, তো তারা তাদেরকে বুঝিয়ে দিতে হবে তারা জনগণের চাকর, তারা জনগণের ইয়ে নয়, মানে কি বলবো, সে নিজের রাজা নয় বা তাকে মানতে হবে এরকম ব্যাপার না।
হুম
আমার বাড়িতে চাকর বাকর যদি অন্যায় করে আমি তাকে গালাগালি করব, বেশি বাঁদরামি করলে হয়তো চড়থাপ্পড় মারবো, সেটা হচ্ছে শাসন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
সেটা ছেলে মেয়ের সঙ্গেও যেমন হয় সেরকম কেউ ইয়ে করলে হয়, কিন্তু এরা যেটা করছে বিজেপি, তো মানুষের উচিত, দেশের জনগণের অর্থাৎ দেশের মালিক আমরা, জনগণের উচিত এই ধরনের সবক শেখানো।
হ্যাঁ।
এবং তার একটা শুরুয়াত হয়েছে এই চণ্ডীগড় এয়ারপোর্টে মহিলা সিআইএসএফ জওয়ান কুলবিন্দর সিং এর মাধ্যমে। এবং কালকে ভারতের বিভিন্ন প্রান্তে কৃষকরা, আন্দোলনকারী কৃষকরা, তারা কুলবিন্দর কৌর তার সমর্থনে বিশাল বড় বড় মিছিলও বের করেছে।
তো বলছিলাম দাদা আর একটা প্রশ্ন, অযোধ্যায় তো দেখলাম বিজেপি একদম ধরাশায়ী। তো অনেক তো সোশ্যাল মিডিয়ায় তো অনেক অন্ধভক্ত এসে অযোধ্যাবাসীকে গালাগালি করছে, কি বলবেন এই নিয়ে?
শুধু অযোধ্যা নয়, শুধু ইয়ে নয়, শুধু কি বলে ওটাকে, শুধু হচ্ছে আপনার শুধু অযোধ্যা নয়, অযোধ্যা ছাড়াও রামের সাথে সম্পর্কিত যত জায়গা আছে সব জায়গাতেই কিন্তু তারা হেরেছে।
হ্যাঁ
যেমন চিরকুট বলে একটা জায়গা, যেখানে বলা হয় যে রামের বনবাসের 11 বছর নাকি ওখানেই কাটিয়েছিল রাম, তো চিরকুট বলে জায়গা, সেখানে হেরেছে।
হ্যাঁ
সীতাপুর, ওই মানে কি বলবো আমাদের সীতার একটা তীর্থস্থান, সেটাই হেরেছে। বস্তি বলে একটা জায়গা, ওটা রামের যে কোন এক ইয়ে ছিল, মুনি থাকতো সেখানে, সেই জায়গায় হেরেছে। সুলতানপুর, এটা রামের পবিত্র স্থান মানা হয়, সেটা হেরেছে। প্রয়াগরাজ, রামের বসবাস ওখানেই ছিল, ওখানে হেরেছে। রামটেক বলে একটা জায়গা, সেখানে বিশ্রাম নিতেন আর কি রাম, এরকম বলা হয়, তো সেখানে হেরেছে।
হুম হ্যাঁ হ্যাঁ
নাসিক হেরেছে। নাসিক হচ্ছে সেই জায়গা যেখানে নাকি লক্ষ্মণ শূর্পণখার নাক কেটেছিল, মানে রাবণের বোনের।
হ্যাঁ হ্যাঁ রাবণের বোনের।
তো এরকম অনেক জায়গা, কৌপল বলে একটা জায়গা আছে, হনুমানের যেখানে জন্মস্থান বলা হয়, সেখানে হেরেছে।
হ্যাঁ
অর্থাৎ পুরো মানে রাম সাম্রাজ্যই ধ্বংস করে দিয়েছে সেখানকার হিন্দুরা।
হ্যাঁ, তো এটা অন্ধভক্তরা গালাগালি করছে কেন?
কিসের গালাগালি করছে?
অন্ধভক্তরা অযোধ্যা, বিশেষ করে অযোধ্যাবাসীকে গালাগালি করছে যে ওখানে রাম মন্দির করা হলো।
অযোধ্যাবাসীকে গালাগালি করছে। একটা রামের জন্য 2200 বিল্ডিং ভেঙে দিয়েছে, 15,000-এর উপরে দোকান ভেঙেছে, প্লাস মানে মানুষের রুটি রুজি মাথার ছাদ কেড়ে নিয়েছে, প্রচুর স্কুল ভেঙে দিয়েছে, ফলে তারা পড়াশোনা করতে পারছে না।
হুম হুম
32খানা মন্দির ভেঙেছে, 12খানা মসজিদ ভেঙেছে, 8খানা মাজার ভেঙেছে। ফলে এই এলাকার মানুষ মানে তারা এখন রাস্তায় ধুলোবালির মধ্যে প্লাস্টিক টাঙিয়ে যেখানে সেখানে গাছতলায় শুয়ে আছে এই গরমে।
হুম। কিন্তু দাদা, এই যে ধর্ম নিয়ে যে রাজনীতি, এবারে তো সেটা দেখলাম না, আগামী দিনে কি হতে চলেছে?
আগামী দিনে এটাই হচ্ছে যে রাস্তাঘাটে বিজেপি নেতা এবং কর্মীরা যদি কখনো ধর্মের নামে উস্কানি দেয়, বক্তব্য রাখতে যায় বা কথা বলে, রাস্তাঘাটে মানুষ ওদেরকে ওই থাপ্পড় দিয়ে সবক শেখাবে, হিন্দুরাই শেখাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে দাদা, ধন্যবাদ ইউটিউব বাংলার তরফ থেকে আপনাকে, ভালো থাকবেন।
হ্যাঁ, আর একটা কথা, সেটা হচ্ছে সবাই এই ইউটিউব বাংলা 10 সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেল নিজের বং নিউজ লাইভ, ওটাও সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকুন, বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আমাদের বক্তব্যগুলো সমাজের।
হ্যাঁ হ্যাঁ।